সুপ্রিয় দর্শক, তিরিশ বছরের নাইম খায়ের মরদেহ আসছে দুবাই থেকে তার নিজ বাড়িতে। গত বাইশ দিন পূর্বে নিজ বাড়িতে যখন শুনতে পায় যে প্রবাস অবস্থায় মারা যায়, কতটা হৃদয় বিদায়ক সেটা দেখার জন্য আমরা এসেছি। আজকে তার নিজ বাড়িতে লাশ হয়েছে। কয়টা বাজে দাফন হইব লাশ?
সকাল দশটা। মেয়ে মেয়ে বাড়িতে চার ভাই।
আপনারা কয় ভাই? চার ভাই।
নাই মেয়ের এক ছেলে এক মেয়ে। মেয়ের বয়স হয়েছে চার বছর।
বিদেশ বিদেশে কিভাবে মারা যায় নাইম?
সন্ধ্যার নামাজ পড়ছিল, নামাজের পরে মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করছিল, পরে প্যাকেট করছে যে এক মাস পরে বাসায় বাড়িতে আইফোর ফিরে। পরে
ও, আপনারা কি ফোন দিছিল রাতে?
হ্যাঁ, পরে মার্কেট করার বলে আমার ফোন দিছিল।
ইয়েটা দিয়ে দেবে।
দেওয়ার পরে ভাত খাইছে, পানিও খাইছে, পরে লাস্টে একটু পানি খাইবো, পরে ভরে আছে স্ট্রোক করে ভরে গিয়ে সাথে সাথে মারা গেছে।
হ্যাঁ, স্বজন হারার আর্তনাদে আকাশ বাতাস প্রকম্পিত। এলাকা জুড়ে কিন্তু শোকের মাতম চলছে। দূর দূরান্ত থেকে লাশ শেষ দেখা দেখার জন্য এখানে অনেক মানুষের উপস্থিতি। পরিবারের সবচাইতে আশা ভরসার কর্মস্থলের জায়গা, যে দূর দূরান্ত দেশে প্রবাসে যদি কেউ যায় তাদের কাছ থেকে অনেক দাবি থাকে। সে আশা প্রদীপ নিভে গিয়ে একেবারেই জীবনের শেষ পর্যায়ে এসেছে এবং তার বৃদ্ধ বাবা এখনো কিন্তু জীবিত আছে। পুতা পুতের শোকে মাতম তিনি কিন্তু বলতে পারছেন না।
হ্যাঁ, ছেলেটা লইমু, ছেলেটা লইমু, হ্যাঁ ছেলেটা লই।
ছেলেটা ডাক দেন।
ছেলের বয়স এক বছর দুই
হ্যাঁ, কর্মের তাগিদে দুবাই চলে যাওয়া নাইমের লাশ বাইশ দিন পর ফিরে এসেছে তার নিজ বাড়িতে। আমরা দেখতে পাচ্ছি তার রেখে যাওয়া একটা ছেলে এবং একটি মেয়ে। নাম কি তোমার?
নুরসাদ
তোমার বাবা কি হয়েছে জানো তুমি? কি হয়েছে?
মরে আছে
বয়স কত তোমার?
চার বছর,
আর তোর ছেলের নাম কি? রোহা। এর বয়স কত? তেরো মাস।
এক বছর এক মাস, তেরো মাসে এক বছর এক মাস।
আপনজন হারিয়ে যাওয়া অত্যন্ত হৃদয় বিদায়ক। সেই হৃদয় বিদায়ক স্মৃতিচিহ্ন আমরা তুলে ধরেছি যে তার একটি ছেলে এবং একটি মেয়ে পিতার অভাব পূরণ না করতেই দুনিয়ার মায়া ত্যাগ করে নাইম চলে গেছে পরপারে। প্রবাস জীবন সবচাইতে কষ্টের জীবন, কিন্তু কষ্টের জীবনের স্বপ্ন ছিল বিদেশ থেকে দেশে পাড়ি জমাবে, পরিবারের পাশে দাঁড়াবে। সকল স্বপ্ন পূরণে ব্যর্থ হয়ে আজ তিনি পরপারে। ধন্যবাদ।